আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বলগিটি লোড হচ্ছে। আমরা আজকে 3 দিন যাবত এখান থেকে লোড নিতেছি। আমরা প্রায় 24-25 হাজারের মতো বালু নিব, 24-25 হাজার ফুট বালু। এই যে ওইখানে দেখেন লেবারে মাল দিতেছে। এই দেখুন মালগুলো বেল্টে আসতেছে আমাদের বলগিটের মধ্যে। আজকে 3 দিন যাবত আমরা মাল নিতেছি। আমাদের প্রায় মনে হয় 19,000-এর মতো মাল হবে আমাদের বলগিটের মধ্যে। আরও 5,000 মাল, 5-6 হাজার মাল লাগবো। এই যে বেল্টে মাল আসতেছে আমাদের বলগিটে। ওই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে লেবারে মাল দিতেছে বেল্টের মাধ্যমে। আর ওই মালগুলো এভাবে আমাদের বলগিটে আসতেছে। এটা হচ্ছে ছাতক, সিলেট সুনামগঞ্জ ছাতক। এই যে আমাদের পিছনে আর তিনটা বলগিট আছে, ওনারা আমাদের পরে এখান থেকে মাল নেবে। একটা বলগিট লোড দিতে প্রায় 4-5 দিন সময় লেগে যায়। আর এখন তো প্রচণ্ড গরম, গরমে লেবাররা বেশি সময় কাজ করতে পারে না। 1 ঘন্টা কাজ করলে আরও 1 ঘন্টা বসে থাকতে হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লেবারে মাল দিতেছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন আমরা এই যে এটা নিচ দিয়ে মাল দিতে হয়, আর নাহলে ভিতরে গ্যাপ থেকে যায়। এই যে দেখতে পাচ্ছেন, মাল দিয়ে আসছে। এই দেখুন জেনারেটর, ইঞ্জিন চালিত জেনারেটর।